স্যার, সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন,
হ্যাঁ,
যেভাবে আমরা তৃণমূলের দুর্নীতি দেখে আসছি রাজ্য থেকে গ্রাম পর্যন্ত, দু হাজার ছাব্বিশ নির্বাচনে আপনাদের চিন্তা ভাবনা কি?
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা ইতিপূর্বে ঘোষণা করে দিয়েছি যে আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা বিধায়ক আমরা বাসন্তী থেকে দলের উপহার দেব। সেটা আমাদের মুখের কথা নয়, কারণ আমরা খুব দৃঢ়তার সঙ্গে বলতে পারি, এখনই যদি বাসন্তী ব্লকের যে কোনো জায়গায় যে কোনো বুথে যদি খেলার ছলে একটা নির্বাচন করা হয়, দেখবে সেখানে তৃণমূলের কোনো নাম্বার থাকবে না।
কিভাবে এত দায়িত্ব নিয়ে বলতে পারছেন?
মানুষের মতামত নিয়েই বলছি, মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ আমাদের সঙ্গে আলোচনায় আছে।
তৃণমূল তো প্রচুর উন্নয়ন করেছে তারা বলে, সেখানে আপনারা কিভাবে এই ধরনের কথা বলতে পারেন?
উন্নয়ন করেছে, তবে দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মায়েদের, কিন্তু সরস্বতী মায়ের কোল খালি করে দিচ্ছে। বাইশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে তারা পশ্চিমবাংলায়। আজকের এই যে মধ্যশিক্ষা পর্ষদের ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হলো, দেখা গেছে যে একজন শিক্ষক সত্তর হাজার টাকা স্যালারি পায়, মাইনে পায় সে, অথচ সে ইলেভেনের ছাত্রদের ক্লাস নেয়, সে নিজে ইলেভেন বানান লিখতে পারে না। এটাই তো দেখছে মানুষ। তো মানুষ যে চোদ্দ বছর হয়ে গেল তৃণমূল এসে দিদি কি প্রতিশ্রুতি দিয়েছিল আর কি করছে, বিশেষ করে মুসলিম ভাইয়েরা, তাদের তো রক্ষা করব বলে তারা তো ঢেলে দিদিকে ভোট দিয়েছিল এবং ক্ষমতায় রেখে দিয়েছে, টিকিয়ে রেখেছে। কিন্তু আজকের যে মুসলিম ভাইয়েরা সর্বত্র যে আক্রান্ত হচ্ছে, অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, দিদি কিন্তু একটু বাক্য খরচ করে না। যেহেতু উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, বাস্তবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। কারণ বিজেপির আঙুল হেলে নিতে উনি চলে, বিজেপির সিদ্ধান্তের বাইরে উনি যেতে পারবে না, তাই উনি কোনো রকমভাবে কিছু করতে পারবে না। সেজন্যই আমরা জানি যে মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষের সঙ্গে আমরা আছি। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বাসন্তী থেকে ষাট থেকে সত্তর হাজার ভোটে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক জয়ী হবে।